আছে দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে, এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল।
কেমন লাগছে?
এটা কি দেখতে পাচ্ছ একটা, আজকে তোমাদেরকে দেখাবো যে মোমের পুতুল
মোমের পুতুল বানানো
কিভাবে বানানো হয়।
বানানো যায়। আমরা এই মোমের পুতুলটা বানাচ্ছি।
আচ্ছা, তো সবকিছু নিয়ে আজকে বানাবো কিন্তু মোমের পুতুল। আমার এই দাদু ভাই চলে এসছে, দাদু ভাইয়ের জন্য থাকছে একটা সুন্দর উপহার এই গ্রীষ্মের ছুটিতে। তাই কিছুটা সময় কাটাবো তোমাদের সাথে এই মোমোর পুতুলটা বানিয়ে।
মোমের পুতুল বানিয়ে আর
আর সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা। মোমগুলো ভেঙে ফেলা হচ্ছে প্রথমে বাটিতে, তারপর এটাকে আগুনে পোড়ানো হবে। অলরেডি গ্যাসে বসিয়ে দিয়েছি। এটাকে জ্বালানোর থেকে গ্যাসে বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি গলে যায় মোমগুলো। অলরেডি দেখো মোমগুলো গলে যাচ্ছে খুব তাড়াতাড়ি, দেখতেই পাচ্ছ। তো এরপরে গলে যাওয়ার পরে মেন কাজটা আছে, সেটাই দেখাবো। দেখতেই পাচ্ছ মোমটাকে পুরো গলিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার এরপরেই শুরু হবে মোমের ভিতরে ঢালা, আর সেটা কিভাবে ঢালবো দেখে নেবে। এইভাবে কেটে নিতে হবে প্রথমে একটা ভালো ধারালো চাকু দিয়ে বা ছুরি দিয়ে পিছনটা কেটে নিতে হবে। এবার কেটে নেওয়া হয়েছে। তো এটা রং করার জন্য এর মধ্যে একটুখানি আলতা দিয়ে দিলাম, ঠিক আছে। আলতাটা দেওয়ার পর এক গ্লাস
ঠান্ডা জল গ্লাসের মধ্যে
ঠান্ডা জল নিয়েছি আর একটা পুতুলটা নিয়ে নিয়েছি। এবার আমি এই পুতুলের মধ্যে মোম ঢালবো। এটা
হালকা লাল রং
হালকা লাল রঙের হবে। অলরেডি আমি মোম ঢালা শুরু করে দিয়েছি। অলরেডি মোমটা ঢেলে দিয়েছি, আর একটু বাকি আছে। আমি একবারই সবটা ঢেলে দিয়েছি, আর একটু বাকি আছে দেখো। এবার পরিপূর্ণ মোম ঢালা হলো, ঠিক আছে। বরফ নিয়ে নিয়েছি, বরফের কিছু কাজ আছে এটাকে তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য। কিছু বরফের টুকরো সাইড থেকে দিয়ে দিয়েছি যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ভালো করে দেখো, আর বেশি নেই তোর দিকে। তাহলে আজকে এটাকে এই অবস্থায় 48 ঘন্টা রেখে দেবো।
রেখে দেবো।
ভালো হয় মোমটা ঢালার পর যদি ডিপ ফ্রিজে মোম সমেত মোম ভরা অবস্থায় পুতুলটাকে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু আরো ভালো জমাট বাঁধে এবং কাটার সময় খুব সুন্দর সুবিধা হয়। তাহলে তোমরা দেখে নাও আজকের এই মোমের পুতুল কিভাবে বানানো হচ্ছে। 48 ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে পুতুলটাকে। তো তোমরা যারা বানাবে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে কি হবে, পুতুলটা ভেতর থেকে শক্ত হয়ে যাবে মোমটা, আর এটা কাটতে সুবিধা হবে, ঠিক আছে।
পুতুলটাকে ফ্রিজ থেকে বার করে একটা জলের মধ্যে দিয়ে দেওয়া হলো, কারণ জলের মধ্যে দিলে যেহেতু ওপরে একটু বরফ লেগে আছে, তাই বরফের আস্তরণটা কাটানোর জন্য জলে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে এটাকে কাটতে হবে। এবার আমি কি করব, পুতুলটাকে আর একটা ব্লেড নিয়েছি, ছোট থেকে ছোট ব্লেড নিয়েছি, আর মোমের পুতুলটা নিয়েছি। এবার পুতুলটাকে আমি কেটে উপরের আস্তরণটা ফেলে দেবো। আর রেখেছিলাম। এবার আমি এই পুতুলটাকে একটা পাতলা ব্লেড নিয়েছি হাফ, আর এই পুতুলটাকে ঠিক আমি এইভাবে কাটবো, সুন্দর করে ধীরে ধীরে কাটবো যাতে মোমটা আবার কেটে না যায়। কেটে মোমটাকে বার করব। তো দেখতে থাকো কিভাবে বার করছি। আর একটু লাগবে এখানে। তো তোমরা যারা বাড়িতে বানাবে অবশ্যই মাথায় রাখবে যে ধীরে ধীরে বানাতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর কাটার সময় খুব সাবধানে কাটতে হবে যাতে হাতে কোনো জায়গায় চাপ না পড়ে বা হাতে কোনো জায়গায় কেটে না যায়। কারণ হচ্ছে গিয়ে খুব পাতলা তো, উপরে যে পুতুলের যে আস্তরণটা আছে সেটা খুবই পাতলা, তাই এটাকে ধীরে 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 বার করতে হবে। অলরেডি দেখো কাটা সফল হচ্ছে, আমি কাটতে পারছি, অলরেডি একটু কেটেও ফেলেছি। এই মোমের পুতুল আমাদের বানানো হয়ে গেল। তো তোমরা শিখে নিয়েছো কিভাবে মোমের পুতুল বানালাম। সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে মোমের পুতুল বানানোর চেষ্টা করতে পারো।
দেখতে বাই।
হুররে!
ইয়ে।